আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Abiha cooking house এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ভিন্ন স্বাদের একটি নাস্তার রেসিপি শেয়ার করব। খেতে খুবই টেস্টি, হেলদি। একঘেয়েমি নুডলস না খেয়ে এভাবে যদি নুডলসের রেসিপিটি বাচ্চাদের তৈরি করে দেন, বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে নিবে। স্কুল টিফিনেও যদি দেন তাহলে টিফিন বক্স তাড়াতাড়ি খালি হয়ে যাবে, বারবার খাওয়ার জন্য বায়না করবে। খেতে এতটাই টেস্টি, বানানো খুব সহজ। এই নাস্তাটি বানানোর জন্য আমি নিয়ে নিলাম 1 কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম কিছু গাজর কুচি, এবার দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি, এবার দিয়ে দিব অল্প পানি। আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখানে আরেকটু পানি দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেশি লিকুইড হয়ে যাবে, পারফেক্টভাবে ব্যাটারটা তৈরি হবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও আটা দলা ধরে না থাকে। আমার ব্যাটারটা পারফেক্টভাবে হয় নাই, আমি আরেকটু পানি দিয়ে নিব এখন। দেখুন কতটা লিকুইড হয়েছে। এর চেয়ে বেশি ঘন করলে নাস্তাটি খেতে ভালো লাগবে না। এবার আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল 2 চামচের মতো, দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো পেঁয়াজটা আমি ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু বাঁধাকপি কুচি, দিয়ে দিব কিছু গাজর কুচি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো দিয়ে নেবেন। এবার দিয়ে দিব কিছু ক্যাপসিকাম কুচি, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে কোনো পানি ব্যবহার করতে হবে না। সবজি থেকে যে পানিটা উঠবে সেই পানি দিয়েই আমার সবজিটা সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 1-2 মিনিটের মতো সিদ্ধ হওয়ার জন্য।
2 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার ভাজিটা হয়ে গেছে। বেশি ভাজার প্রয়োজন নেই, তাহলে ভাজিটা শক্ত হয়ে যাবে, নাস্তাটি খেতে ভালো লাগবে না। আমি এবার চেক করে নিচ্ছি ভাজিটা আমার সিদ্ধ হয়েছে কিনা। আমার ভাজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নিব। আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়েছি। এর মধ্যে ম্যাগি নুডলসের ছোট্ট 2 প্যাকেট নুডলস সিদ্ধ করে আগে নিয়েছিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা ভাজিগুলো। এবার দিয়ে দিব ডিম। আমি এখানে 2টা ডিম ব্যবহার করব। আপনারা চাইলে একটা ডিম দিয়েও এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিব নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলার 2টা প্যাকেটে আমি দিয়ে নিব। এবার দিয়ে দিব লবণ। লবণটা বুঝে দিতে হবে। ভাজির মধ্যে আগে লবণ দিয়ে ভাজিটা করে নিয়েছিলাম। দিয়ে দিব 1 চামচ চিনি। নাস্তাটি আরেকটু স্বাদ বাড়ানোর জন্য চিনিটা দিয়ে নিয়েছি। এবার ভালোভাবে সবগুলো উপকরণ নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা সম্পূর্ণ নুডলসে ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দিব আমি এখানে 2 চামচ আটা। এবার আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো আমার হয়ে গেছে। এবার চুলায় প্যান বসিয়ে একটা ব্রাশ দিয়ে আমি তেল ব্রাশ করে নিচ্ছি প্যানের মধ্যে। এবার 1 চামচ ব্যাটার দিয়ে নিলাম। একদম রুটির মতো পাতলা করে চামচ দিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিব, রুটির মতো পাতলা যেন হয়। আপনারা চাইলে নাস্তাটি বড় ছোট করে বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবার আমি 2 মিনিটের মতো ঢেকে দিব। দেখুন 2 মিনিট পরে আমার রুটিটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এক সাইড করে চামচের সাহায্যে নুডলসটা দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে বিছিয়ে দিব নুডলসটা। এবার আমি ভালোভাবে ভাজ দিয়ে নিচ্ছি।
এখানে আমি কোনো তেল ব্যবহার করছি না, আমি শুকনা করে ভেজে নিব নাস্তাটি। আপনারা চাইলে এটা তেল দিয়েও ভালোভাবে ভেজে নিতে পারবেন। খুব সহজে নাস্তাটি বানিয়ে নেওয়া যায়, খেতেও খুব টেস্টি হয়। বাচ্চাদের এভাবে টিফিন বানিয়ে দিলে তাড়াতাড়ি টিফিন বক্স খালি হয়ে যাবে, বারবার খাওয়ার জন্য বায়না করবে নাস্তাটি। রেডি হয়ে গেল আমার একটি নাস্তা, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। অল্প সহজেই তাড়াতাড়ি নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। এভাবে আপনারা নাস্তা বানিয়ে সকালে বা সন্ধ্যায় নাস্তা হিসাবে খেতে পারবেন। খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, খেতেও খুব টেস্টি হয়। একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে রুটিটা খুলে না আসে। আমার হয়ে গেল আরেকটি নাস্তা তৈরি। এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। আমার বানানো হয়ে গেছে নাস্তাগুলা। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আপনারা এভাবে অবশ্যই নাস্তা বানিয়ে খাবেন নুডলস দিয়ে। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আমার নাস্তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।